নমস্কার আমি চৈতালি আপনারা শুনছেন আলোর গল্পের আসর আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত লিপিকা থেকে নতুন পুতুল এই গুণি কেবল পুতুল তৈরি করত সে পুতুল রাজবাড়ির মেয়েদের খেলার জন্যে বছরে বছরে রাজবাড়ির আঙিনায় পুতুলের মেলা বসে সেই মেলার সকল কারিগরি এই গুণীকে প্রধান মান দিয়ে এসেছে যখন তার বয়স হলো প্রায় চার কুড়ি এমন সময় মেলায় এক নতুন কারিগর এলো তার নাম কিষান লাল বয়স তার নবীন নতুন তার কায়দা যে পুতুল সে গড়ে তার কিছু গড়ে কিছু গড়ে না কিছু রং দেয় কিছু বাকি রাখে মনে হয় পুতুলগুলো যেন ফুরোইনি যেন কোনো কালে ফুরিয়ে যাবে না নবীনের দল বললে হুম লোকটা সাহস দেখিয়েছে প্রবীণের দল বলে একে বলে সাহস এ তো স্পর্ধা কিন্তু নতুন কালের নতুন দাবি এ রাজকন্যারা বলে আমাদের এই পুতুল চাই সাবেক কালের অনুচররা বলে শুনে তাদের জেদ বেড়ে যায় দোকানে এবারে ভিড় নেই তার ঝাঁকা ভরা পুতুল যেন খেয়ার অপেক্ষায় ঘাটের লোকের মতো ওপারের দিকে তাকিয়ে বসে রইল এক বছর যায় দু বছর যায় বুড়োর নাম সবাই ভুলে গেল কিষণলাল হল রাজবাড়ির পুতুলহাটের সর্দার বুড়োর মন ভাঙল বুড়োর দিনও চলে না শেষকালে তার মেয়ে এসে তাকে বললে তুমি আমার বাড়িতে এসো জামাই বললে খাও দাও আরাম করো আর সবজির ক্ষেত থেকে গরু বাছুর খেদিয়ে রাখো বুড়োর মেয়ে থাকে অষ্টপ্রহর ঘরকার কাজে তার জামাই ঘরে মাটির প্রদীপ আর নৌকা বোঝাই করে শহরে নিয়ে যায় নতুন কাল এসেছে সে কথা বুড়ো বোঝে না তেমনি সে বোঝে না যে তার নাতনির বয়স হয়েছে ষোলো যেখানে গাছতলায় বসে বুড়ো খেত বুড়ো খেতাকলায় আর ক্ষণে ক্ষণে ঘুমে ঢুলে পড়ে সেখানে নাতনি গিয়ে তার গলা জড়িয়ে ধরে বুড়োর বুকের হাড়গুলো পর্যন্ত খুশি হয়ে ওঠে সে বলে কি দাদি কি চাই নাতনি বলে আমাকে পুতুল গড়িয়ে দাও খেলবো বুড়ো বলে আরে ভাই আমার পুতুল তোর পছন্দ হবে কেন নাতনি বলে তোমার চেয়ে ভালো পুতুল কে গড়ে শুনি বুড়ো বলে কেন লাল নাতনি বলে কিষান লালের সাধ্যি দুজনের এই কথা কাটাকাটি কতবার হয়েছে বারে বারে একই কথা তারপরে বুড়ো তার ঝুলি থেকে মাল মশলা বের করে চোখে মস্ত গোল চশমাটা আটে নাতনিকে বলে কিন্তু দাদি ভুট্টা যে কাকে খেয়ে যাবে নাতনি বলে দাদা আমি কাক তাড়াবো বেলা বয়ে যায় দূরে ইদারা থেকে বলদে জল টানে তার শব্দ আসে নাতনি কাক বসে বসে পুতুল করে বুড়োর সকলের চেয়ে ভয় তার মেয়েকে সেই গিন্নির শাসন বড় করা তার সংসারে সবাই থাকে সাবধানে বুড়ো আজ এক মনে পুতুল গড়তে বসেছে মুস হলো না পিছন থেকে তার মেয়ে ঘন ঘন হাত দুলিয়ে আসছে কাছে এসে যখন সে ডাক দিলে তখন চশমাটা চোখ থেকে খুলে নিয়ে অবৎ ছেলের মতো তাকিয়ে রইল মেয়ে বললে দুধ দোয়া পড়ে থাক আর তুমি সুভদ্রাকে নিয়ে বেলা বইয়ে দাও অত বড় মেয়ে ওর কি পুতুল খেলার বয়স বুড়ো তাড়াতাড়ি বলে উঠল সুভদ্রা খেলবে কেন এ পুতুল রাজবাড়িতে বেচব আমার দাদির যেদিন বর আসবে সেদিন তো ওর গলায় মোহরের মালা পরাতে হবে আমি তাই টাকা জমাতে চাই মেয়ে বিরক্ত হয়ে বললে রাজবাড়িতে এ পুতুল কিনবে কে বুড়োর মাথা হেঁট হয়ে গেল চুপ করে বসে রইল সুভদ্রা মাথা নেড়ে বললে দাদার পুতুল রাজবাড়িতে কেমন না কেনে পরে সুভদ্রা এক কাহন সোনা এনে মাকে বললে এই নাও আমার দাদার পুতুলের দাম মা বললে কোথায় পেলি মেয়ে বললে রাজপুরিতে গিয়ে বেঁচে এসেছি বুড়ো হাসতে হাসতে বললে দাদি তবু তো তোর দাদা এখন চোখে ভালো দেখে না তার হাত কেঁপে যায় মা খুশি হয়ে বললে এমন ষোলোটা মোহর হলেই তো সুভদ্রার গলার হার হবে বুড়ো বললে তার আর ভাবনা কি সুভদ্রা বুড়োর গলা জড়িয়ে ধরে বললে দাদা ভাই আমার বরের জন্য তো ভাবনা নেই বুড়ো হাসতে লাগলো আর চোখ থেকে এক জল মুছে ফেললো বুড়ো যৌবন যেন ফিরে এলো সে গাছের তলায় বসে পুতুল গড়ে আর সুভদ্রা তাড়ায় আর দূরে ইঁদারায় বলদে করে জল টানে একে একে ষোলোটা মোহর গাঁথা হলো হাড় পূর্ণ হয়ে উঠল মা বললে এখন বর হয় সুভদ্রা বুড়োর কানে কানে বললে দাদা ভাই বর ঠিক করা আছে দাদা বললে বলতো দাদি কোথায় পেলি বর সুভদ্রা বললে যেদিন রাজপুরিতে গেলেম দাড়ি বললেন কি চাও আমি বললেম রাজকন্যাদের কাছে পুতুল বেচতে চাই সে বললে এ পুতুল এখনকার দিনে চলবে না বলে আমাকে ফিরিয়ে দিলে একজন মানুষ আমার কান্না দেখে বললে দাও তো ওই পুতুলের একটু সাজ ফিরিয়ে দি বিক্রি হয়ে যাবে সেই মানুষটিকে তুমি যদি পছন্দ করো দাদা তাহলে আমি তার গলায় মালা দিই বুড়ো জিজ্ঞাসা করলে সে আছে কোথায় বললে ওই যে বাইরে পিয়াল গাছের তলায় বর এলো ঘরের মধ্যে বুড়ো বললে এই যে লাল। কিষাণ লাল বুড়োর পায়ের ধুলো নিয়ে বললে হ্যাঁ আমি কিষাণ লাল বুড়ো তাকে বুকে চেপে ধরে বললে ভাই একদিন তুমি কেড়ে নিয়েছিলে আমার হাতের পুতুলকে আজ নিলে আমার প্রাণের পুতুলটিকে নাথনি বুড়োর গলা ধরে তার কানে কানে বললে দাদা তোমাকে শুদ্ধ আজকের পাঠ এখানেই সমাপ্ত আমার পাঠ আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না ধন্যবাদ